আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ, তোমাদের একটি পরীক্ষা ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি। তোমরা সকলে জানো যে তোমাদের ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রির উপর একটি পরীক্ষার উপর টোটাল পনেরো হাজার টাকার প্রাইজ মানির যে এক্সামটা অনুষ্ঠিত হবে সেটা আগামী আঠাশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখে রাত এগারোটা থেকে রাত বারোটার মধ্যে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তো তোমাদের একটা কোশ্চেন হচ্ছে অনেক বেশি তোমরা জিজ্ঞেস করেছো আমাকে, সেটা হচ্ছে যে গ্রুপের লিঙ্ক এবং ওটার সাথে রিলেটেড একটা কোশ্চেন ছিল যে এবং গ্রুপে কিভাবে জয়েন করব। তো এই কোশ্চেনটার আমি উত্তর দিব। আর হচ্ছে পরীক্ষার ফাইনাল আপডেট আমি কবে দিব, কবে এবং কখন দিব সেটাও আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এবং বিস্তারিত তোমরা গ্রুপে, মানে আমি বলেছিলাম যে তোমরা পরীক্ষাটা অর্থাৎ কেমিস্ট্রি অ্যান্ড ফিজিক্স, কেমিস্ট্রিতে তোমরা জানো যে পঞ্চাশটা এমসিকিউ আসবে কেমিস্ট্রিতে, কেমিস্ট্রি থেকে, এবং সেখানে পঞ্চাশটা এমসিকিউ থাকবে, টোটাল পঞ্চাশ মার্কস। আর হচ্ছে ফিজিক্সে হচ্ছে পঞ্চাশটা এমসিকিউ থাকবে এবং এখানেও টোটাল পঞ্চাশটা এমসিকিউর জন্য পঞ্চাশ নম্বর, অর্থাৎ সর্বমোট ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি দুইটা বিষয়ের উপর তোমাদের একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং টোটাল প্রাইজ মানি থাকবে হচ্ছে পনেরো হাজার টাকার প্রাইজ মানি। আচ্ছা, তো এখন হচ্ছে আমি তোমাদেরকে বলেছিলাম যে সকল রকমের যাতে প্রতারণা এড়ানো যায় এই জন্য হচ্ছে পরীক্ষাটার যে কোশ্চেন সেটা আমি তোমাদেরকে প্রাইভেট গ্রুপে সাবমিট করব এবং ওখান থেকে তোমরা ডিরেক্ট গুগল ফর্মে যেয়ে তোমরা হচ্ছে সুন্দরভাবে তোমরা নিজেরা নিজেদের মতো করে দেখা যাচ্ছে যে কোনো ডিভাইস দিয়ে তোমরা হচ্ছে অবশ্যই ফেয়ারভাবে এক্সামটা দিবে, ঠিক আছে? তো আমি হচ্ছে গ্রুপে তোমরা কিভাবে জয়েন করবে, প্রাইভেট যে গ্রুপটা আছে সেটা হচ্ছে অলরেডি ক্রিয়েট করা হয়ে গেছে আমার। তো হচ্ছে সেটার গ্রুপের লিঙ্ক এবং গ্রুপে তোমরা কিভাবে জয়েন করবে সেটা হচ্ছে আমি কিছুক্ষণের মধ্যেই তোমাদেরকে জানিয়ে দেবো। তার আগে হচ্ছে আমি ফাইনাল বারের মতো আমি পরীক্ষার প্রাইজ মানির যে ডিটেলসটা সেটা একবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে পরীক্ষার প্রাইজ মানি অবশ্যই মেধা তালিকার ভিত্তিতে দেওয়া হবে এবং যে মেধা তালিকায় প্রথম স্থান অর্জন করবে তার জন্য থাকবে পাঁচ হাজার টাকার প্রাইজ মানি, যে মেধা তালিকায় দ্বিতীয় স্থান অর্জন করবে তার জন্য থাকবে হচ্ছে তিন হাজার টাকার প্রাইজ মানি, যে মেধা তালিকায় তৃতীয় স্থান অর্জন করবে তার জন্য থাকবে দুই হাজার টাকার প্রাইজ মানি, চতুর্থ যে মেধা তালিকা অর্জন করবে এই চতুর্থ পজিশন বা ফোর্থ মেরিট তার জন্য থাকবে এক হাজার টাকার প্রাইজ মানি এবং পঞ্চম স্থান যে মেধা তালিকা অর্জন করবে তার জন্য থাকবে এক হাজার টাকার প্রাইজ মানি, ষষ্ঠ স্থান যে মেধা তালিকা অর্জন করবে তার জন্য থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকার প্রাইজ মানি এবং সপ্তম পজিশনের জন্য থাকবে সাতশো পঞ্চাশ টাকার প্রাইজ মানি। দেন অষ্টম পজিশন, অষ্টম স্থান যে অর্জন করবে মেধা তালিকায় তার জন্য থাকবে পাঁচশো টাকার প্রাইজ মানি, নবম স্থান যে অর্জন করবে তার জন্য থাকবে পাঁচশো টাকার prize money, last but not least যে হচ্ছে দশম স্থান অর্জন অর্জন করবে মেধা তালিকার ভিত্তিতে তার জন্য থাকবে পাঁচশো টাকার প্রাইজ মানি। অর্থাৎ টোটাল একটা পরীক্ষার উপর সর্বমোট পনেরো হাজার টাকার প্রাইজ মানি থাকবে ইনশাআল্লাহ। তো এখন হচ্ছে আমি গ্রুপের লিঙ্ক তোমরা কোথায় পাবে, কোশ্চেন হচ্ছে গ্রুপের লিঙ্ক কোথায় পাবে। গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্টে পিন করে দিয়ে রাখবো। এই যে ভিডিওটা তোমরা দেখতেছো এই ভিডিওর কমেন্টে আমি তোমাদের লিঙ্ক পিন করে দিয়ে দিব, ঠিক আছে? পিন করে আমি কমেন্টে তোমাদের ফেসবুক যে প্রাইভেট যে গ্রুপটা থাকবে, যে যেখানে হচ্ছে পরীক্ষার কোশ্চেন তোমাদের সাবমিট করা হবে এবং যেখানে হচ্ছে তোমাদের উইনার্সদের নাম সকল তথ্য যাচাই বাছাই করার পর হচ্ছে উইনার্সদের নামও হচ্ছে গ্রুপ থেকে পাবলিশ করা হবে, প্লাস হচ্ছে আমার যে ইউটিউব চ্যানেল আছে সেখান থেকেও পাবলিশ করা হবে, ঠিক আছে? তো তাহলে অবশ্যই তোমাদের এই গ্রুপটা অবশ্যই অনেক ইম্পর্টেন্ট। তো যারা যারা তোমরা পরীক্ষা দিবে অবশ্যই আমি বলে রাখছি পরীক্ষা দেওয়ার জন্য যারা শুধুমাত্র এসএসসি পঁচিশ ব্যাচ, তোমরা তোমরাই শুধুমাত্র এসএসসি পঁচিশ ব্যাচ যারা শুধুমাত্র তোমরাই এই এক্সামে অংশগ্রহণ করতে পারবে। তো যারা যারা পরীক্ষা দিতে আগ্রহী অবশ্যই আমি হচ্ছে ভিডিওর নিচে যে কমেন্ট সেকশন আছে সেই কমেন্ট সেকশনে গ্রুপের লিঙ্ক পিন করে দিয়ে দিব, তোমরা হচ্ছে ওখান থেকে তোমরা ওখান থেকে সেই লিঙ্কে ক্লিক করে তোমরা হচ্ছে ডিরেক্ট তোমরা জয়েন রিকোয়েস্ট পাঠাতে পারবে। এবং এটার সাথে রিলেটেড হচ্ছে পরে যে একই কোশ্চেনের পরে যে পার্টটা আছে সেটা সেটা হচ্ছে এবং গ্রুপে কিভাবে জয়েন করব। তো তোমরা হচ্ছে আমি যে লিঙ্ক দিয়ে দিব, অর্থাৎ কমেন্টে যে কমেন্টে আমি পিন করে গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, এবং সেখানে যখন তোমরা ক্লিক করবে, ক্লিক করে হচ্ছে ঢোকার পর ক্লিক করে ঢোকার পর তিনটা কোশ্চেন চাবে, তিনটা কোশ্চেন তিনটা কোশ্চেনের মাস্ট তোমরা সঠিকভাবে এবং সত্য উত্তর দিবে, এই উত্তরটা দিবে। এবং কথা হচ্ছে যে এখানে তিনটা কোশ্চেন কি কি ছিল সেগুলো আমি বলছি, মানে কি কি থাকবে তোমাদের তিনটা কোশ্চেন সেগুলো আমি বলে দিচ্ছি। এক নম্বর কোশ্চেনে থাকবে যে তুমি কি SSC, মানে বাংলাতে আমি বলছি যাতে তোমাদের সহজে বুঝতে, যে তুমি কি এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থী কিনা। এখানে দুইটা পপ আপ মেনু থাকবে যে ইয়েস অর নো। যদি অবশ্যই এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা তোমরা অংশগ্রহণ করতে পারবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা যারা এসএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচ যারা ঢুকবে তারা কি ইয়েস দিবে। দ্বিতীয় কোশ্চেনে তোমাদের থাকবে যে তোমার বিদ্যালয়ের নাম কি। অবশ্যই তোমরা তোমাদের বিদ্যালয়ের নাম সঠিকভাবে একদম অ্যাপ্রোপ্রিয়েটলি তোমরা হচ্ছে পুরো যে নামটা, সম্পূর্ণ যে নামটা বিদ্যালয়ের নাম, ওটা একদম একুরেটলি তোমরা হচ্ছে দ্বিতীয় কোশ্চেনে এটা রিটেন বক্স থাকবে, মানে লেখা যাবে, সেখানে লিখে তোমরা তোমার বিদ্যালয়ের নামটা যথার্থভাবে একদম ওখানে লিখে দিবে। তৃতীয় কোশ্চেনে থাকবে যে তোমার ফুল নেম, তোমার ফুল নেম অবশ্যই ফুল নেম হতে হবে তোমাদের, তোমরা প্রত্যেকে তোমরা তোমাদের প্রত্যেকে তোমরা যে ফর্ম ফিল আপ করেছিলে অথবা তোমরা ফাইভে পিএসসি পরীক্ষা অথবা এটা যদি নাও দাও জেএসসি এক্সাম, দেন হচ্ছে SSC এক্সামে তোমরা ফর্ম ফিল আপে যে নাম নাম দিয়েছো, অর্থাৎ সম্পূর্ণ নাম, যেটা তোমরা কি যেটা তোমরা বিদ্যালয় বা স্কুলের হচ্ছে পরীক্ষাতে ব্যবহার করো, তোমাদের বিভিন্ন বোর্ড এক্সামে ব্যবহার করো, অর্থাৎ সম্পূর্ণ তোমার যে নামটা ওইটা অ্যাপ্রোপ্রিয়েটলি সঠিকভাবে বসাবে। এবং সেখানে আরো আরো ওই তৃতীয় যে বক্সটা, তৃতীয় বক্সটাতে আরো তিনটে ইনফরমেশন আছে। একটা হচ্ছে তোমার টোটাল চারটে ইনফরমেশন। তো একটা হচ্ছে তোমার নাম, পূর্ণ নাম, পূর্ণ নাম অবশ্যই সঠিকভাবে বসাবে। দেন হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, অবশ্যই প্রেজেন্ট অ্যাড্রেস সঠিকভাবে বসাবে। এবং তৃতীয় নাম্বার হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, অবশ্যই পার্মানেন্ট পার্মানেন্ট যে অ্যাড্রেসটা সেটা সঠিকভাবে বসাবে। এবং চতুর্থ যে চতুর্থ যে মানে ওটার সাথে চতুর্থ যে ব্যাপারটা তোমাদের বসাতে হবে সেটা হচ্ছে বোর্ড নেম। তোমরা যে যেই বোর্ড থেকে SSC এক্সাম দিবে একদম সঠিকভাবে সেই বোর্ডের নামটা লিখবে। এবং এই সকল কিছু লেখা হয়ে গেলে সাবমিট করার আগে সাবমিট করার আগে অবশ্যই তোমরা ডাবল চেক দিবে, তোমরা ডাবল চেক দিবে যে যা কিছু লিখেছো, যা কিছু বসিয়েছো, অর্থাৎ তিনটে যে তিনটে কোশ্চেনের যে উত্তর দিয়েছো, এই তিনটা কোশ্চেনের সঠিকভাবে উত্তর দিয়েছো কিনা সেটা অবশ্যই তোমরা দুইবার চেক করে নিবে যে তোমার তথ্যগুলো সঠিক এবং সত্য কিনা। এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। তোমরা সবাই তোমাদের তথ্য অবশ্যই সঠিক এবং সত্য যাতে হয় এটা এনশিওর করবে, ঠিক আছে। তো তারপরে তোমরা সাবমিট করবে এবং আমি যত দ্রুত সম্ভব তোমাদের প্রত্যেকের যে রিকোয়েস্ট থাকবে, গ্রুপে জয়েনের যে রিকোয়েস্ট থাকবে সেই জয়েন্ট রিকোয়েস্ট আমি প্রত্যেকেরটা যাচাই বাছাই করে দ্রুততম সময়ের মধ্যে আমি অ্যাপ্রুভ করে দেবো ইনশাআল্লাহ। আর হচ্ছে তোমাদের আমি যেটা বলেছিলাম যে ফাইনাল আপডেট, তোমাদের ফাইনাল আপডেট কবে, পরীক্ষা রিলেটেড, পরীক্ষার আপডেট রিলেটেড যে তোমরা অনেকে বলছো যে ফাইনাল আপডেট, আচ্ছা তো ফাইনাল আপডেটটা হচ্ছে আগামীকালকে সাতাশ মার্চ দুই হাজার পঁচিশ। আগামীকালকে আমি আমার চ্যানেল থেকে এবং আমি আমার ফেসবুক গ্রুপ থেকে দুই জায়গা থেকেই হচ্ছে আমি ফাইনাল আপডেটটা জানিয়ে দিব, যাতে তোমাদের কোনো প্রকার টেনশন করতে না হয় যে কিভাবে এক্সাম দিবে, একদম এক্স্যাক্ট কয়টার সময় ঢুকতে হবে, তো ওখানে ঢুকে কি কি ফর্ম, মানে পরীক্ষা শুরু হওয়ার আগে নাম, তারপর হচ্ছে কি কি বসাতে হবে সঠিকভাবে, ঠিক আছে। তো এই বিস্তারিত ব্যাপারগুলো হচ্ছে আমি ফাইনাল আপডেটের মাধ্যমে আগামীকালকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আজকে আপাতত তোমাদের যেই কাজ আমি দিয়েছি সেই কাজগুলো তোমরা অবশ্যই যারা যারা পরীক্ষা দিতে ইন্টারেস্টেড, আগ্রহী এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থী, তোমরা অবশ্যই সঠিকভাবে এবং সত্য যে তথ্য থাকবে সেটা, এটা তোমাদের কাছে আমার আহ্বান থাকবে, অবশ্যই তোমরা সঠিক এবং সত্য তথ্য এনশিওর করবে এবং যারা যারা পরীক্ষা দিতে আগ্রহী তারা হচ্ছে গ্রুপে জয়েন রিকোয়েস্ট পাঠিয়ে পরীক্ষার জন্য অবশ্যই ভালোভাবে এই যে সময়টুকু আছে, যথেষ্ট সময় আছে, আঠাশ মার্চ দেখা যাচ্ছে পরশুদিন রাত এগারোটা থেকে বারোটা, তো যথেষ্ট সময় আছে, ঠিক আছে। এই সময়ের মধ্যে তোমাদের আমি সাজেশন দিয়েছিলাম যে ওয়ান শট এমসিকিউ, আমার প্লেলিস্ট থেকে ওয়ান শট এমসিকিউ যে ক্লাসগুলো আছে এগুলো প্রত্যেকটা এমসিকিউ ক্লাস তোমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত একদম বেস্টভাবে হচ্ছে যে তোমরা দেখো, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করো, যাতে তোমরা এই এক্সামে একদম ভালো একটা ফলাফল করতে পারো, তোমরা প্রত্যেকে যাতে এই এক্সামে ভালো একটা ফলাফল করতে পারো ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের আজকের ভিডিও। তো সকলে তোমরা ভালো থাকবে। নেক্সট দেখা যাচ্ছে ভবিষ্যতে হচ্ছে যারা যারা ইন্টারমিডিয়েট আমার কাছে মানে পড়বে তারা হচ্ছে, অথবা হচ্ছে নেক্সট ইন্টারমিডিয়েটে তোমাদের হচ্ছে বিভিন্ন গাইডলাইন সেশন বা রিলেটেড তোমাদের হচ্ছে ইন্টারমিডিয়েটের বই রিলেটেড হচ্ছে, অ্যান্ড ইন্টারমিডিয়েট আমি কেমিস্ট্রি পড়াই আলহামদুলিল্লাহ, অ্যান্ড এই সমস্ত সকল দেখা যাচ্ছে নেক্সট ভবিষ্যতে আরও কোনো, অর্থাৎ তোমাদের হচ্ছে তোমাদের সাথে আমার ভবিষ্যতে হচ্ছে আরও কোনো একটা ভিডিওতে শীঘ্রই দেখা হবে ইনশাআল্লাহ। এবং আমি আশা আশা করব তোমরা যে যেই বোর্ড থেকেই তোমাদের S S C exam two thousand and twenty five পঁচিশ এসএসসি পঁচিশ ব্যাচ তোমরা আছো, তোমরা যারাই যে যেই বোর্ড থেকেই তোমরা পার্টিসিপেট করো না কেন, আমি এটা মনে প্রাণে বিলিভ করি তোমরা প্রত্যেকেই এসএসসি এক্সামে তোমাদের ভালো একটা ফলাফল করতে পারবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।